আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষার্থী ছিলা, তো তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফল কবে প্রকাশ করা হবে যা জানালো আন্তঃশিক্ষা বোর্ড। তো আমি এখন তোমাদেরকে বিস্তারিত পড়িয়ে শোনাচ্ছি। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। চলতি বছরে এইচএসসি ও সমান পরীক্ষার ফলাফল প্রকাশের প্রস্তুতি নিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড। সব কিছু ঠিক থাকলে আগামী ছয় থেকে নয় অক্টোবরের মধ্যে এই ফল প্রকাশ করা হতে পারে। সরকারি চাকরিতে কোটা সংস্কার থেকে শুরু করে সরকার পতনের দাবিতে দাবিতে হওয়া লাগাতার আন্দোলন ঘিরেও উদ্ভূত পরিস্থিতির কারণে এবার পুরো এইচএসসি পরীক্ষা শেষ করা সম্ভব হয়নি। তেরোটি বিষয়ের মধ্যে কেবল সাতটি পরীক্ষা নেওয়া সম্ভব হয়। পরীক্ষার্থীদের দাবি প্রেক্ষিতে বাকি পরীক্ষাগুলো বাতিল করে সাবজেক্ট ম্যাপিং করে ফলাফল প্রকাশের সিদ্ধান্ত নেয় শিক্ষা মন্ত্রণালয়। বোর্ড সূত্রে জানা যায়, পরীক্ষা হওয়া বিষয়গুলো মূল্যায়নের প্রায় শেষ পর্যায়ে, আর বাতিল হওয়া বিষয়গুলো ম্যাপিং করা পদ্ধতি সহ একটি প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। সেটি অনুমোদন হওয়ার পরপরই পরীক্ষার ফল প্রকাশের তারিখ ঘোষণা করা হবে। সবকিছু ঠিক থাকলে আগামী অক্টোবরের প্রথম সপ্তাহের ফল প্রকাশের প্রস্তুতি নিয়েছে। এ ব্যাপারে জানতে চাইলে আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয়ক ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর তপন কুমার সরকার বলেন, আমি আগামী মাসের প্রথম সপ্তাহে এইচএসসি ফল প্রকাশের প্রস্তুতি গ্রহণ করেছি, তবে পুরোটাই নির্ভর করছে শিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্তের উপর। তবে এখানে যে তারা বলেছে যে অক্টোবরের ছয় থেকে নয় তারিখের ভিতরে ফল প্রকাশ করবে, এটা কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত না। তো তারা চূড়ান্ত সিদ্ধান্ত খুব শীঘ্রই জানিয়ে দিবে তোমাদের ফল কবে প্রকাশ করা হবে। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা। ধন্যবাদ সবাইকে।